কতিপয় ব্যবসায়ীর মাত্রাতিরিক্ত লাভ করার ইচ্ছের কারণেই বাজার করতে এসে হাত পড়ছে মধ্যবিত্তর। বাজার ঘুরে এমনটাই পর্যালোচনা টাস্ক ফোর্সের। জলপাইগুড়ির শাকসবজির বাজার দর নিয়ন্ত্রণে রাখতে লাগাতার অভিযান চালিয়ে যাচ্ছে টাস্ক ফোর্স। তারপরেও আলু, পেঁয়াজ সহ শীতের সবজির দাম কমছে না বলে অভিযোগ। বুধবার জলপাইগুড়ি শহরের দিনবাজার সহ একাধিক বাজারে অভিযান চালান টাস্ক ফোর্সের সদস্যরা। দাম যাচাইয়ের পাশাপাশি কেনা দামের চাইতে মাত্রাতিরিক্ত দাম যাতে না নেওয়া হয় তার জন্য পাইকারি ও খুচরো বিক্রেতাদের সতর্ক করা হয়।
দিনবাজার এসছি। দিনবাজারে অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর ছিল যে পেঁয়াজ আর আলু বিশেষ করে আর ফুলকপি, হ্যাঁ, বাজার ছাড়া দাম দামে বিক্রি হচ্ছে, হুম রিটেলাররা অনেক দামে বিক্রি করছে। আর এই জন্যে আমরা এলাম, হোলসেলারদের কাছে প্রথমে ঢুকলাম, এদের কাছে দরদাম নিলাম। আমরা সেইগুলো বললাম যে আঠাশ টাকায় বিক্রি করলে তো হবে না, হ্যাঁ, ওগুলো ছাব্বিশ টাকা সাধারণত চলছে, ছাব্বিশ টাকার নিচে, আঠাশ টাকায় বিক্রি করলে হবে না, এটা আমরা বললাম। ওদের রসিদ টসিদগুলো দেখলাম।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।